বাগার মৌলানা ফখরুল ইসলাম সাহেবের একবার গলা বন্ধ গেল, শুনছিলেন? শুনছেন না আপনারা? আজ তাকি 2.5 বছর আগে 2020 না 21 করোনার সেকেন্ড দাফ হয়, করোনার 2 নম্বর সেকেন্ড মানে করোনা, ফখরুল ইসলাম সাহেবের গলা বন্ধ হয়ে গেল গিয়া ওয়াজ করতে পারেন না। এক জিনিস অভিজ্ঞতা হইব আমি হইয়া বহুত মেসাব দেখাইলাম, মেসাব হকলে কইলাম মানুষের দোষ খেয়ে কইলা নজর তবিব করতে করতে কোনো সাইড লয় না। শিলচর ডাক্তার দেখাইছন, কোনো ডাক্তার হকলে সমাধানও পৌঁছিতে পারলা না। গুয়াহাটিত গেলা, যাওয়ার পরে শিলচর থাকি গুয়াহাটি একটু উন্নত চিকিৎসা, এরা মোটামুটি রূপ দরিয়া কইল আপনি বাইরে চেন্নাই যাকুয়া গিয়া আপনার এটার সমাধান আইব, যে সমাধানটা করতে লাগলে ছোটো একটা অপারেশন লাগে, এই অপারেশনের ওটি আমরার কাছে নাই, মানে এটা সিস্টেমই ডাক্তার নাই আমরার কাছে, তা ফরেন কান্ট্রি ডাক্তার লাগে। ফখরুল ইসলাম সাহেব গেছেন চেন্নাই গেছেন, গিয়া যাওয়ার পরে তাহলে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ হয়েছে। গলার মধ্যে ছোট্ট ছোট্ট সুতার লাগান বারিক কয়েকটা রোগ আছে, একটা গলা রোগ আছে চাউন্ডর, একটা আছে শ্বাস প্রশ্বাসর, যার কারণে রোগ ছোট ছোট রোগগুলা তান জ্বলি গেছে গিয়া। খেনে জ্বলল বেশিরভাগ গরম পানি খাইছিলাম, টান গরম পানি খাইতানি আর কেউ গাইজি হলোর গলাত ধরিলে কোনো সময় টান খাই না নি, সেও আছে গলাত বেদনা টান খাই, টান বেশ খাওয়াত ক্ষতি, ডাক্তারে কয় উমলি জল খাইতা, কই না ডাক্তার কলে টান গরম জল খাইলে গলার রোগ জ্বলিব। অতএব আপনার স্টমাক ও লিভারের মধ্যে একটা লা আছে, এটা নষ্ট হয়ে যাইব গিয়ে ফেটর মধ্যে। ফেটো একটা পাতলা পর্দা আছে, পাতলা পর্দা জ্বলি গেলে গিয়ে আপনার ফেটর রোগ জলদি আর কোনোদিন কমতো নাই। এর লাগে গরম টান পানি বা চা এটা আপনার আমার না খাওয়া বালা, মোটামুটি একটু হালকা ঠান্ডা করিয়া খাওয়া বালা। আর হইতে কয় মনে হয় ঘটনা এক একটা হই আর একটা যা তোর হুজুর আমার দিন সাওয়ার আমি আবার ত্রিপুরা মহেশপুর থেকে ওয়াজ থেকে ইয়ার এক লগে এক গাড়ি দুইজন ও কয় বছর আগে, তখন এক গাড়ি কি লাগে এখন তো মৌলানা হলে এক গাড়ি যাইন কম নাই, সময় নাই, সারার দুইটা থাকে তিনটা থাকে, বলে এত অফ সিজন আসলো। আইতে সময় সেরাগীত দেখি এক মানুষে গো চকিত মানে শুয়াইয়া রাখা, এগুলো খালি ফেটো ফানি দ্বারা দিতে বুঝাইছে। কইলাম রে জীবনে বহুত ফানি দ্বারা দেখলাম, মা তাতে ফেটো দেন কি এটা তাজ্জুব না পঞ্চাশ খালি দেখি ফেটো জগ দিয়ে ফানি দেন আর গিয়ে খালি চিল্লা। জিজ্ঞাসা করলাম কি হয়েছে বা ঘটনা কিতা, ও অন্য একজন উঠিয়া কইল রে বাবা মাতিও নাই কি মানুষ গিয়ে বাজ্যি দরিয়া 500 টাকার লাগি বাজ্যি দরিয়া গরম চা তা 10 কাপড় লাগান খাইলাইছি, বুঝপাইছে? 500 টাকার লাগি গরম চা যেটা হবাই নামাইয়া দিতে হবাই খা, তাও আমুলোর চা গুর ফেট বালার লাইন আছিল, সারা জ্বালাই বেলাই দিছি।
ও 500 টাকার লাগে বাজি ধরে লাইফ শেষ করিল। আর কি জাত মানুষ বুঝতে 500 টাকার লাগে। পেটো জ্বলা শুরু হয়েছে, চিৎকার, খালি পানি দাঁড়াইলে থোড়া আরাম পায়, পেটো জ্বলাগু দম লয়, বুঝতে পারছেন? বাদে অ্যাম্বুলেন্স শুনছি আনিয়া লইয়া যাইতে, আমরা গেছি গিয়া। এর কারণে বিশেষ করি আল্লাহর বন্দেগান দয়া করিয়া কোনোদিন ও যেন গলা বা খান বা নাক ইটা আল্লাহর এক একটা নিয়ামত বাবা, একটা শরীরের অঙ্গ যদি নষ্ট হয়ে যায় একদিন না একদিন আফসোস করবা আপনার জীবনে। এর লাগি দয়া করিয়া বাইয়া মোবাইল চালাইতে আর একটা খানোর ঢুকাইয়া চালাই নিনা না, হেডফোন বা ইয়ারফোন হয় প্রয়োজনে চালাক, ট্রেনও উঠছেন, বাসও উঠছেন, বাইকও উঠছেন, কথা শোনা যান না, খুব দ্রুত বেগে বাতাস লাগাক বাধা নাই। দাইম করিয়া যেটা বাইনতে চালাইতরা একদিন না একদিন খান দিবা বাইরে, কারণ হয়ে থাকছে। দেখো আপনার জীবনে খান একটা আল্লাহ নিয়ামত দান করছে, খান ওইটা একটা আল্লাহর নিয়ামত। অধিক যদি আপনি খানও যদি মেশিন যুক্ত জিনিস লাগাইয়া চালায়, কম বয়স বুধবাইতরা না, ইলে একদিন হইব কম বয়স আপনার খান যাইব গিয়া। ENT বিভাগ গেলে, ডাক্তারের কাছে গেলে দেখা যায় বর্তমানে নাক কান গলা এই তিনটার মধ্যে বেশিরভাগ রোগী পাওয়া যায়। কারণ কিতা? আমরার দোষের কারণে বেশিরভাগ এই তিনটা রোগ। মোবাইলের কারণে বেশি, অধিক আওয়াজের কারণে খান নষ্ট হয় এক গুরুর, বেশিরভাগ খানর রোগী। আরেক গুরু ইয়ং জেনারেশন এরার খালি নাকো সাইনাস ও নাক কান নানি, আর গলার তো বিভিন্ন কারণে রোগ হইয়া থাকে, তবে বেশিরভাগ নেশাযুক্ত জিনিস খাইলে গলার মধ্যে রোগ হইয়া থাকে। সাইনাসটা কিতার লাগি বেশি হয় বর্তমান সময়ে, এটা আমি একদিন ডাক্তারে কইলাম, ডাক্তারে কইলাম আমরা রিচার্জ করিয়া পাইছি বেশিরভাগ আগে আগে ফ্যান আসলো না, টেবিল ফ্যান, সিলিং ফ্যান, এখন ফ্যান বেশি চলে, খুব স্পিডে বাতাস না লাগে, এটার থাকি মানুষের সাইনাস রোগটার উৎপত্তি বেশি হয়। আমারও ধারণা হলা না কোন চাই সাইনাস রোগ যার টুকটাক আছে ফ্যান চালাই দেখুন জানি এক রাত বাদে সকালে দেখবা সারা বন্ধ, নাক দুয়েকু বন্ধ হয়ে যায় না কোন চায়, এর লাগি ফ্যান থাকি বেশিরভাগ সাইনাস রোগটা আইছে। আর তো দুলাবালির কি হয়, এর লাগি মাস্ক ব্যবহার করাটা অতি উত্তম বালা, যার কারণে এই বেমারটা বেশি আইছে ফ্যানত থাকি, স্পিডে বাতাস লাগার থাকি। যার জন্য আল্লাহর বন্দেগান রাস্তার মধ্যে সময় অযথা নষ্ট করা না, রসুলুল্লাহ ফরমাইন। 2 নম্বরে আল্লাহর রসুলে ফরমাইন আমানতর খেয়ানত করিও না। ও সাহাবি হল, আমানতর খেয়ানত সম্পর্কে তুমি তেন জানিয়া রাখো। আমানতর খেয়ানত মানে নিশ্চয় জানা আছে, কোনো মানুষের টাকা আপনার কাছে রাখছে কোন খেয়ানত করতা না। আমানত রাখা হয়েছে টাকা বলে ভাই আমার 500 টাকা বা 5000 টাকা রাখুন জানি, জেলা দিব রইতো বলে আমানতদারি, বলে না আমি বদলাইলাই, বদলাইলে আমানত ছুটি গেছে।
মসজিদের ক্যাশিয়ার, প্রেসিডেন্ট, মাদ্রাসার সেক্রেটারি বালা টেকা রাখছেন আমানত। মহল্লার মানুষে যদি কইন বলে জেলা রাখছি ওলা থাকতো লাড়িতে পারতেন, আর যদি কইন আপনি সময় বিশেষ লাড়িবান টেকা নষ্ট হয়ে যাইব, আপনি অসুবিধা নাই, লাড়ন জানি কম বেশ করন জানি বা বদলা বদলি করন জানি অসুবিধা নাই, ইলইলে পারবা নতুবা খেও লাড়িতা না। আমানতর মধ্যে খতাও আছে, বলে বাইরে আপনার কাছে আমি এখন খতা আমানত রাখলাম, এই খতা খান আপনি ব্যতীত অন্যর কাছে কইও না। ইলা যদি কেউ কই ইগুন রইতো আপনার কাছে সীমিত, আমার কাছে সীমিত, ইখান অন্যর কাছে কইতা না। আমানত খেয়ানত করা এটা মুনাফিকদের একটি খাসিয়ত, মুনাফিকদের আলামত।